আগামী শুক্রবার রিলিজ হতে চলেছে অভিনেতা সাংসদ দেব অধিকারীর সিনেমা খাদান। আর সেই ছবির মুক্তির আগে নৈহাটি বড় মায়ের কাছে ছবির পুরো টিমকে এনে পুজো দিলেন অভিনেতা দেব। আর সেই পুজো দেওয়াকে কেন্দ্র করে দেবের ভক্তদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে, নিরাপত্তা ছিল যথেষ্ট কড়া। এই সিনেমার কলা কুশলীরা এদিন সকলকে সিনেমা হলে গিয়ে খাদান সিনেমা দেখার অনুরোধ করেন।
এখন বড় মায়ের সঙ্গে দেখা করতে এসেছি। একটা কথা, 20শে ডিসেম্বর খাদান দেখুন, মায়ের আশীর্বাদ আপনার সবার সাথে আছে, আমাদের খাদান টিমের সাথে আছে। Love you all.